Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা না একটু বেলা থেকে স্টার্ট করছি, কারণ সকালবেলাতে না ফোনটা সুইচ অফ ছিল, তো ফোনটা চার্জে দিয়ে দিয়েছিলাম, বাকি কাজ ফাজ করলাম, সঞ্জু বেরিয়ে গেছে, তারপরে আর কি ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো আজকে যা যা কিনেছিলাম আর কি কালকে, সেগুলো সব আজকে কিন্তু দেখাবো এই ভিডিওতেই। তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে সব কিছু দেখতে পাবে আমরা কালকে কী কী কিনেছিলাম না কিনেছিলাম সবটাই দেখাবো। তো এখন এই যে বাবুকে গোলা রুটি করে দিয়েছিলাম, এই যে গোলা রুটি দুটো করে দিয়েছি, একটা খেয়েছি একটা পড়ে গিয়েছে, খায়নি। এবার আমার বাবু বসবে পড়তে, তাই তো বাবু পড়তে বসবে তো? হুম।
আজ থেকে আমি রোজ স্কুল যাবো, পড়বো।
তো আজকে স্কুল ছিল, আমার বাবু কিন্তু আজকে স্কুল যায়নি, সকালবেলা উঠতেই পারেনি, এত পায়ের যন্ত্রণা কালকে আমার, আমি শুতেই পারিনি কালকে ভালো করে। রাত্রিবেলা উঠে উঠে এমনি রাত্রিবেলা আমরা কালকে পায়ে গরম তেল করে বাবুকে পায়ে তেল মাখালাম, গায়ে বুকে টুকে তেল মাখিয়ে দিয়েছি।
আমিও
কালকে এমনি তোমাদেরকে দেখালাম যে ঠান্ডা জল টলগুলো খেয়েছিল রাস্তার, ও এমনি সর্দি আছে আগে থাকতেই, ওর আছে, আমাদের সবারই আর কি সর্দি তো রয়েছে। তো ভালো করে কালকে না রাত্রিবেলা তেল গরম করে নিয়ে এসে সবার পায়ে ঠায়ে মাখিয়ে তবুও শুয়েছি, কিন্তু রাত্রির থেকে পায়ে যন্ত্রণা আমার হচ্ছিলো খুব, বারবার উঠছিলাম, ঘুমাতে পারিনি ভালো করে। আর আমার ছেলে তো অঘরে ঘুমিয়েছে, এত যে হেঁটেছে না, পুরো শরীর ওর পুরো জার্নিং করে একদম এ হয়ে গেছে, পুরো একদম থাকা হুয়া যাকে বলে, থাকা হুয়া হয়ে গেছিলো। তো পুরো শুয়ে পুরো সারা রাত অঘরে ঘুমাচ্ছে একদম, তো উঠতেই পারেনি। সকালবেলা আমি ওকে ডাকিও নি, আমি রাত্রিবেলা বলেই শুয়েছি তুই ভালো করে ঘুমা। তো যাই হোক ঘুমিয়েছে, এখন হচ্ছে পড়াশোনা করবে, কারণ বাবুর সামনে এক্সাম আছে, তাই তো বাবু? ভালো করে ওকে একটু পড়াশোনা করবো। আর তোমাদেরকে বেলা একটু বেলার দিকে, দুপুরবেলার দিকে বসে বসে সব যা যা কিনেছি কালকে সবটা তোমাদেরকে দেখাবো। এখন নিয়ে বসছি না, এখন ঘরের কাজ তো হয়ে গেছে, কিন্তু স্নান টানগুলো হয়নি, স্নান করবো, একটু রান্না করবো, ছেলেকে খাওয়াবো, আমি খাবো, সব কিছু করে নিয়ে একেবারে দুপুরবেলা সব নিয়ে বসবো। তোমাদেরকে কালকে কী কী কিনলাম, অনেক কিছু কিনেছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ততক্ষণের জন্য ভিডিওটা একটু অফ দিই, আর সেই দুপুরবেলা যখন নিয়ে বসবো সব কিছু একসাথে নিয়ে বসবো তখন তোমাদেরকে দেখাবো। তো আবার অনেকটা পরেই এলাম ভিডিওতে, কারণ অনেকগুলো কাজ ছিল। কাজ ছিল বলতে কাজ তো সকালবেলা বাসি কাজ হয়ে গেছিলো, শুধু রান্না করতে বাকি ছিল, স্নান পুজো বাকি ছিল, তো সেগুলোই করে নিচ্ছি। রান্নাও হয়ে গেছে, স্নান পুজো করাও হয়ে গেছে। এবার যাবো হচ্ছে ভাত খেতে, ভাত ফাত খেয়ে নিয়ে তারপরে সব কিছু নিয়ে বসবো, তোমাদেরকে দেখাবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই চলো কী কী রান্না করেছি। তো এই দেখো কী কী খাবার দাবার করেছি। এই দেখো ভাত, ছেলে আর আমি খাবো, তো আমাদের ঝামেলা নেই। এই যে দেখো ডাল, মুসুর ডাল, আর এই যে হচ্ছে ডিম দিয়ে আলু সেদ্ধ করে, ডিম সেদ্ধ করে চোখা, আর এখানে আছে এক পিস মাছ, যা খুলছেই না, যা হোক এক পিস মাছ ভাজা আছে এটার মধ্যে। এই হচ্ছে মা ছেলের খাওয়া দাওয়া।
দেখি
চলো খাওয়া দাওয়াটা করে নিই, অনেক বেলা হয়ে গেছে।
দেখি ভালো করে।
তো এই যে আমারও ভাত নিয়ে চলে এসেছি, আমি ভাত নিয়ে বসেছি। এখন বাবুকে মাছটা ছাড়িয়ে দেবো, বাবু খেতে পারবে না মাছটা। এই যে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি, ছেলে আমার এই যে বসে বসে খাচ্ছে, বদমাইশি হচ্ছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই আগে।
তো চলে এসেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবার জন্য। আর এই যে দেখো, এই আমার এই পাশে সব কিছু নিয়ে বসে পড়েছি। এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, এইখানে সব জুতো আছে, এগুলো সব জুতোর ব্যাগ, আর এইখানে আছে স্যুটগুলো। তো চলো দেখিয়ে দিই, ফোনটা আগে সেট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এক একটা করে বার করে করে।
তো ফোনটা আমি সেট করে নিয়েছি, আর কিছু মনে করো না, তোমাদেরকে দেখাচ্ছি সব জিনিস, তোমরা ভাববে হয়তো যে কেনাকাটা করেছে সেগুলো আবার দেখাচ্ছে। তো হ্যাঁ, আমি যখন ওইখানে ছিলাম চুনাভাটিতে, তো চুনাভাটি যখন ছিলাম না, কাকিমারা ওপরে থাকতো, কাকিমা যা কিছু কিনুক আমাকে দেখাতো, আমি কিছু কিনলে কাকিমাকে দেখাতাম। তো আমাদের এটা ভালো লাগে, কেউ কিছু নতুন জিনিস কিনলে আমাদের দেখতে ভালো লাগলে ভালো লাগে, আর আমরা কিছু নিজেরা কিনলে সেটা দেখাতেও ভালো লাগলে। কে কীভাবে নিলে ব্যাপারটা সেটা আমার দেখার দরকার নেই, প্রথম কথা বলছি, আমার ভালো লাগে দেখাতে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ফোনটা পড়ে যাচ্ছিলো তাই জন্য স্টপ করে দিলাম। আর আমার বাবু চলে এসেছে আমার কাছে, বাবুর মনটা খারাপ হয়ে গেছে, বাবুকে বকা দিয়েছি বলে। তো চলো বাবু জিনিসপত্রগুলো দেখাবে। ও বাবু ফার্স্টে বলছে কি জুতো দেখাতে, তো জুতো তোর ফার্স্টে দেখাবো না, জুতোটা হ্যাঁ পরে দেখাবে, পরে পরে আগে আমাকে জিনিসগুলো দেখাতে দাও একটা করে।
জুতো পরে দেখাবো।
তো বাবুর দিয়েই শুরু করছি, নইলে ও দেখাতে মানে বিরক্তি করছে বেশি, তো বাবুরটা দিয়েই শুরু করছি। এই হচ্ছে বাবুর ব্যাগ, এর মধ্যে আমার বাবারও জিনিসপত্র আছে। তো বাবুরটা দিয়ে শুরু করছি, দেখো সব আগে বার করে নি কোনটা কোনটা কিনলাম কোনটা। কালকে না এগুলো পরে পরে ওরা সব দেখছিল, সব পরে পরে সব দেখেছে ওর বাবা, ও এমনকি স্যুটটাও পরে পরে দেখেছে, বাবাও দেখেছে ও দেখেছে কীরকম লাগছে না লাগছে। তো চলো তোমাদেরকে আগে আগে দেখিয়ে দিই কী কী আছে বাবুর। তো বাবুর এইটা দেখো সোয়েটার, এটা কিন্তু ঘরে পরার, বিয়ে বাড়ির জন্য নিয়ে নিই, যদি পরে একদিন যদি বেশি ঠান্ডা লাগে তো একদিন পরিয়ে দেবো বিয়ে বাড়িতে। তো এই দেখো বাবুর হচ্ছে সোয়েটার, ওর ঘরে পরা সোয়েটারটা না একদম খারাপ হয়ে গেছে, মানে ছোট হয়ে গেছে, খারাপ নয়।
মামা মামা যখন বাইরে বেশি ঠান্ডা পড়ে
তো যেটা বলছিলাম, বাবুর না ঘরে পরা সোয়েটারটা একদম ছোট হয়ে গেছে, তো এইটা নিয়ে নিয়ে সেটা ঘরেও পরতে পারবে। আর এখন যেহেতু নতুন আছে, কোথাও বেরোলে একটু পরিয়ে নিয়ে যাব। খুব মোটা সোয়েটারটা খুব ভালো হয়েছে, তো দেখে নাও, আমি নিজেই বলে দিয়েছি খুব ভালো হয়েছে। তো এটা আমার বাবুর সোয়েটার, পরে দেখাচ্ছ, তুমি পরো ততক্ষণ, তারপর আর বাকিগুলো দেখিয়ে দিচ্ছি।
পরে দেখাচ্ছি।
আর এই একটা হচ্ছে ফুল স্লিভ গেঞ্জি নিয়েছি, এইটা এটা কিন্তু আমরা বঙ্গবাসীতে এসে নিয়েছি, বঙ্গবাসীর যে বাজার কলকাতা আছে সেখান থেকে নিয়েছি, এটা নিয়েছি। আর একটা ফুল স্লিভ, এই যে এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ওর কিন্তু এগুলো হচ্ছে বিয়ে বাড়িরও হয়ে যাবে, প্লাস ওর কোথাও টুকটাক যেতে ঘরে পড়তে এগুলো হয়ে যাবে।
হ্যাঁ
তাই ফুল স্লিভ আমি তিনখানা নিয়েছি। এটা জ্যাকেট আছে, অ্যাকচুয়ালি এটার সাথে ব্লু কালারের যে ফুল স্লিভটা দেখালাম সেটা ভেতরে, আর আর এটা ওপরেরটা, দুটো আলাদাভাবেও পরতে পারবে, একভাবে মানে একই সাথেও পরতে পারবে। তো এই হচ্ছে বাবুর গেঞ্জি হয়ে গেল। আর কি আছে, হ্যাঁ বাবুর জ্যাকেটও হয়ে গেছে। এবার বাবুর স্যুটটা তোমাদের দেখিয়ে দিই, চলো। এই যে আমার বাবুর স্যুট,
ঠান্ডা না কিরকম লাগলো?
হ্যাঁ টানটা না কিরম লাগলো। তো এই হচ্ছে আমার বাবুর স্যুট। তোর আর একটা স্যুট আছে, এর আগেও পরেছিল কারবাচতে, আমরা আমরা এক বছর কারবাচত করছিলাম, তাতে পরিয়েছিলাম আমার বাবুকে। সেই স্যুটটাও নতুন আছে, একবার কি জোর হয়তো দুবার পরেছে। তো যদি পারি তো সেই স্যুটটাও একদিন পরিয়ে দেবো। আর এই একটা স্যুট কিনেছি, এটা কিন্তু অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জ কালার, হালকা অরেঞ্জ কালার।
এই চেনটা বন্ধ করো না, চেনটা বন্ধ করো, চেনটা বন্ধ করো।
এটা হচ্ছে বাবুর স্যুট। তো বাবুর শেরওয়ানি নেওয়ার ইচ্ছা ছিল আমার, তো ওখান থেকে তো হয়নি শেরওয়ানি। আর শেরওয়ানি নিয়েছি আমি, তবে আজকে সেটা অর্ডার দিয়েছি। কালকে তো আমি, কালকে কেন আমি প্রায় চার পাঁচ চার পাঁচ দিন ধরে দেখে যাচ্ছি শেরওয়ানি ওর জন্য, তো অনেকটা দেরিতে দেখাচ্ছিল যে ডেলিভারি দেবে। আজকে যেটা দেখেছি সেটা মানে দুদিনের মধ্যেই চলে আসবে ফ্লিপকার্ট থেকে। আজকে ওর শেরওয়ানি অর্ডার করা হয়েছে, আসলে তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা তো আটকাতেই পারছি না। হ্যাঁ হ্যাঁ হয়েছে। বাপরে, এই যে আমার সোনা সোয়েটার পরে নিল। এবার চলো ওর বাবার জন্য কী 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 কিনেছি। না ওর জুতোটা বাকি আছে, জুতোটা দেখিয়ে দিই, দাঁড়াও।
পরে দেখাবো, পরে দেখাই, আমি পরে দেখাবো প্লিজ,
পরে দেখাতে হবে না, এমনি ওর শখ হচ্ছে একটু পরে দেখাবে, তো চলো একটু পরে দেখাক। আগে এমনি দেখিয়ে দিই। এই যে দেখো আমার সোনার জুতো, ওর কোট প্যান্টের সাথে এই জুতোটা নিয়েছি।
দেখাই পরে।
হ্যাঁ আচ্ছা তুমি ততক্ষণ পরো।
আমি একদম হাঁটতে পাই।
তো এবার চলো ওর বাবার জিনিস দেখিয়ে দিই। ওর বাবার হচ্ছে ব্লেজারের সাথে পরবে এই যে কালো জিন্স, যেটা বলছিলাম দোকানে ঘুরে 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 খুঁজেই মানে ওর মনের মতন হচ্ছিল না। যাই হোক এটা ওর মনের মতন কিন্তু হয়নি, আমি জোর করেই বলতে পারো এ করেছি, ঝগড়া করে এটাকে কিনিয়েছি যে না আমি আর ঘুরতে পারছি না, যাও তোমাকে নিতেই হবে। তো এই একটা কালো রঙের প্যান্ট নিয়েছে, আর কালো রঙের একটা এই যে টি শার্ট নিয়েছে। টি শার্টের আর খুলে দেখাচ্ছি না, এই একটা টি শার্ট নিয়েছে, এর সাথে একটা ব্লেজার পরবে। ব্লেজার ওর আছে, এরমভাবে হয় না, আমি বললাম না তোমাকে বাজে লাগে এরমভাবে দেখাতে, তুমি বসো আমি খুলে দেখাচ্ছি। তো এই যে ওর জুতোটা, এটা কিন্তু ব্ল্যাক নয়, হ্যাঁ হালকা ব্লু ব্লু আছে, দেখতে পাচ্ছ কি জানি না। তো এই যে ব্লু ব্লু আছে,
হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক,
ব্লুর ওপরে ব্ল্যাকের ওপরে দুটো কম্বিনেশন আছে এটার মধ্যে। তো এটা হচ্ছে বাবুর জুতো হয়ে গেল। হ্যাঁ ওর বাবার ব্লেজারটা, ব্লেজারটা আলমারিতে আছে। ব্লেজারটা পরেছিল এর আগে একবার পরেছিল, কারণ ব্লেজারটা ওর দাদার বিয়ের সময় নিয়েছিল একবার, একবার কি জোর দুবার পরেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিই দাঁড়াও। তো এই যে ওর ব্লেজারটা আমি বার করেছি, দেখেছো কিনা আমি ঠিক বলতে পারবো না, কারণ খুব কমই পরেছে এটা ও। হ্যাঁ ওর দাদার বিয়ের সময় নিয়েছিল। সত্যি কথা বলতে দাদার বিয়ের সময় আমাদের এমন অবস্থা ছিল না যে ভালো কিছু নেব, তো এই রকম একটা এই যে এই ব্লেজারটা নিয়েছিল, একটা কালো জিন্স নিয়েছিল, সেটা খারাপ হয়ে গেছে, ভেলভেটের একটা কালো জিন্স নিয়েছিল এটার সাথে। ব্যাস ওই হচ্ছে আমাদের কেনাকাটা, আদার্স কোনো কিচ্ছু কিনিনি ও দাদার বিয়েতে। তার কারণটাও আমি বলে দিই, আমাদের যখন বিয়ে হয়েছিল তার ছটা ছ মাস পরেই হচ্ছে দাদার বিয়ে ছিল। অ্যাকচুয়ালি দাদার বিয়েটা আগেই ছিল, আমরা তো লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, তো ছ মাস আগে সঞ্জু আমাকে বিয়ে করে নিয়েছে, ছ মাস পরে। এরম করছো কেন মামা?
এটা দেখাবো।
ছ মাস পরে আমাদের ওর দাদার বিয়ে ছিল। তো যেটা হয় ঘরে ফ্যামিলিতে একটা প্রবলেম চলছিল, তো সেই জন্য কিছু কেনাকাটা করতে পারেনি সঞ্জু, জাস্ট এটা ওর জন্য নিয়ে এসেছিলো। আমার তো কিছুই, আমি নিজের জন্য কিছু নিইনি, তখনও নিইনি এখনও নিইনি। তা এখন নিইনি কারণটা আলাদা, এখন আমি নিজে থেকে নিইনি, আর তখন নিইনি, তখন সিচুয়েশানটা আলাদা ছিল, তখন মানে ইচ্ছা থাকলেও উপায় ছিল না, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক অনেক বললাম, অনেক কথা বলা হয়ে গেল। তো এই দেখো এই ব্লেজারটা আর একবার পরে নেবে ওর ভাই বিয়েতে, তো এটা একদিন পরবে।
আর যেটা নিয়েছে তোমাদের দেখাচ্ছি। হাঁপিয়ে যাচ্ছি, দেখো এত সর্দি হয়েছে না, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি।
আমি এই জ্যাকেটটা পরে আছি, সর্দিগুলো এ হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, চুপ করে বসো। আর এই যে এটা হচ্ছে সঞ্জুর ব্লাউজ, ব্লাজার বলছি, সঞ্জুর কোট প্যান্টটা। তো চলো দেখিয়ে দিই, তাটা কোনটা দিয়ে খুলবো, ছাতা খুলতেও পারছি না।
বাবার জুতো দেখাবো, বাবার জুতো দেখাবো, মায়ের জুতো দেখাবো, আমার আর একটা জুতো দেখাই।
কালকে এই জাস্ট দুটো স্যুট কিনতে গিয়ে আমাদের কত সময়, বাপরে বাপ, কত কিছু ঘুরেছি, কত জায়গা ঘুরিয়েছে। অ্যাকচুয়ালি ঘোরাও হয়ে গেছে, আমি এখান থেকে দেখা যাচ্ছে, পুরোটা বার করতে হবে মনে হয়।
দুটো।
তো এইটা সত্যি কথা বলতে সেই সময়টা নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমাদের সেই সিচুয়েশানটা ছিল না তখন যে এত দামি কোনো পোশাক কিনবো। তো এই যে দেখো,
তাহলে বাবার জুতো দেখিয়ে দেবো। বাবার জুতো দেখাই কখন সেটা
অনেক দোকান ঘুরে ঘুরে এইটা, মানে এই কালারটাই এতটা মিষ্টি কালার না, আমি অনেক পছন্দ করে এটা নিয়েছি,
পছন্দ করার আর কিছু নেই।
একদম আনকমন কালার। এই যে তুই সর, তুই সর, তুই সর, আমাকে দেখাতে দে।
দেখুন
তো এই দেখো স্যুটটা, তো স্যুটের কালারটা না এতে ভালো আসছে না, তো আমি একটু সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, এই কালারের স্যুটটা নিয়েছি, একদম সি গ্রিন কালারের থেকেও হালকা একটা মিষ্টি কালার। তো এই কালারটা নিয়েছি। এটা না খুব আনকমন কালার, সবাই সচরাচর পরে না, আর দেখা যায় না আর কি সচরাচর এইরকম ধরনের জামা কাপড়। এই কালারটা খুব আনকমন আর খুব কম বাজারেও এই, এই কালারের জামা কাপড়ও খুব কমই মানে দেখেছি আমি, যাই হোক। তো কালকে অনেক বাজার খুঁজে লাস্টে এইটা পেয়েছে, নিতে চাইছিল না, ওর একটা একদম অ্যাশ কালারের মধ্যে পছন্দ হয়েছিল, সেটা আবার আমার পছন্দ হয়নি। যা হোক এটা নেওয়া হয়েছে। আর কি একটা বলতে গেছিলাম ভুলে গেলাম, যা হোক ভুলেই তো গেছি, সেসব কথা ছাড়ো। আর যেটা বলছিলাম, হ্যাঁ, এর দাদার আছে ব্লু রঙের, ভাইয়েরও আছে ব্লু রঙের, তো ওই জন্য আমি ব্লুটা নিইনি, খুঁজে খুঁজে এটা নিয়েছি। পরে তুলছি, দাঁড়াও একটু সাইডে রাখি। খুঁজে খুঁজে এটা নিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এই কালারে না আমার একটা শাড়িও আছে, যেটা আমি কারবাচতে পরেছিলাম, ঠিক একদম সেম টু সেম ওই একই কালার। তো চলো জুতোটা দেখিয়ে দিই, অনেক বকবক করছি। তো এই যে সঞ্জু নিয়েছে এই জুতোটা, এটা কি জুতো বলে আমি জানিও না, ছেলেদের জিনিস তো কোনো আইডিয়া নেই। তো এই যে
পাঞ্চেন পাঞ্চেন
এটা নিয়েছি ওই কোট প্যান্টের সাথে পরবার জন্য। কালকে সব পরে পরে সব, হ্যাঁ কালো, সব পরে পরে কালকে সব দেখা হয়ে গেছে।
কালো।
তো এটা, এটা নিয়েছিল ওই ইয়ে থেকে, নিউ মার্কেট থেকে নিয়েছিল, এসি মার্কেট আছে ওখানে, ওখান থেকে নিয়েছিল এই জুতোটা। ব্যাস। আর আমি কি নিয়েছি জানো?
তোমার জুতো দেখাবে না।
আমি নিয়েছি শুধু এক জোড়া জুতো, আর কিচ্ছু নিইনি, কিচ্ছু নিইনি। আমাকে অনেক কিছু বলেছিল নিয়ে নাও, নিয়ে নাও, এটা নাও, ওটা নাও, ওটা নাও, কিচ্ছু নিইনি, কারণ আমার মোটামুটি সবই আছে। আমি তো যাবো দুদিন বিয়ে বাড়ি, বিয়েতে যাবো, বৌভাতে যাবো, আর একদিন মায়ের বলে একটা অনুষ্ঠান হয় সেখানটায় যাবো। তিন দিনের তিনটে আমার ভালো ভালো জামা কাপড় আছে, আর ওই জন্য এই দেখো এটা আমি জুতোটা নিয়েছি। তা ছাড় না, জুতো কেন হাত দিচ্ছিস? তো এই দেখো এর মধ্যে স্টোন বসানো আছে, তো এই জুতোটা আমি নিয়েছি। তো এই হচ্ছে আমার নেওয়া, তাও এটা আমি ফুট থেকে নিয়েছি। তো এটা হচ্ছে আমার নেয়া।
আমার জুতোটা খুলছি, আমার জুতোটা খুলছি।
চলো সব তোমার আমি সব মোটামুটি দেখিয়ে দিয়েছি, ডান। আর বাবু শেরওয়ানিটা আসলে তোমাদেরকে শেরওয়ানিটাও দেখিয়ে দেবো। হ্যাঁ, খুলছে জুতোটা, হ্যাঁ যা খুলেছে। বাবুরা আসলে বাবুরটাও তোমাদের দেখিয়ে দেবো। মোটামুটি আমাদের কেনাকাটা ডান, আর তোমাদের দেখানো আমার সব হয়ে গেছে। আর আমার আসলে নিয়ে নিই সেটাও আমি বলে দিচ্ছি, আমার যা জামা কাপড় আছে না আমার হয়েও যাবে, আর না পরলে পরলে ওগুলোও তো ভালো ভালো জামা কাপড় সব পরেই আছে। আর আমার শখের সব জিনিসগুলো না বিয়ে বাড়ি টিয়ে বাড়িতেই পরতে পারবো, যা আছে লেহেঙ্গা টেহেঙ্গা তো আর এমনি কোনো অকেশানে পরতে পারবো না, বিয়ে বাড়িতেই ভালো লাগবে। তো আছে বলে আমি আর কিনিনি। তো চলো এখানে আমি ভিডিওটা একটু স্টপ করে দিচ্ছি, দিয়ে আমি সব গুছিয়ে নিই। অনেক মানে পুরো এলোমেলো করে ফেললাম জায়গাটা।
ফিরে আসি সেই সন্ধেবেলা। সন্ধেবেলা রান্না বান্না, ঘরের কাজকর্ম সব করবো, তখন তোমাদের সাথে আবার গল্প করবো। এখন এগুলো সব গুছিয়ে আমি এখন ছেলে নিয়ে একটু ঘুমিয়ে পড়বো, ততক্ষণের জন্য বন্ধ করে দিচ্ছি।
তো আবার অনেকক্ষণ পর চলে এলাম, তো একটু ঘুমিয়ে নিয়েছিলাম, চোখ মুখ দেখে মনে হচ্ছে আমি ঘুমিয়েছি, তো জাস্ট একটুখানি ঘুমিয়েছি। তারপরে ফোন এলো, মিশো থেকে ফোন এসেছিলো। আবার আমাদের যে জল দিয়ে যায় সেই ছেলেটা ফোন করেছিল, মানে পরপর ফোন আসতে আসতে আমার ঘুমটা আর হলো না। আর এই যে এখন বাবু ঘুমাচ্ছে, দেখো ওপরে ঘুমাচ্ছে এখনও, ওই যে। আর মিশো থেকে পার্সেল এসেছিলো, কী এসেছিলো বলো তো, আমি একটা লেহেঙ্গারের ব্লাউজ অর্ডার দিয়েছিলাম, তো অনেক দিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে এলো ব্লাউজটা। তো আমি একটুখানি ছিঁড়েছি, আমি আর ছিঁড়ে না, তারপরে ঘুমের ঘুমও পাচ্ছিল তখন, জাস্ট এই যে একটুখানি ছিঁড়েছি, আমি না একেবারে খুলে তোমাদেরকে দেখাবো, তারপর আমি নিজেও দেখবো। তো আমার লেহেঙ্গাটা না maroon colour, same to same এইরকমই পুরো লেহেঙ্গাটায় কাজ করা আছে, তোমাদের দেখিয়েছি কিনা আমার ঠিক খেয়াল নেই। তো ওর ব্লাউজ এখনও আমি তৈরি করাইনি, ওর ব্লাউজ ওটা আমি লেহেঙ্গাটা কিনেছিলাম তিন বছর আগে, আমার মনে আছে, কারবাচৌথে পরবো বলে কিনেছিলাম। তো আগের বছর পরেছিলাম কারবাচৌথে, ভিডিও তো দিয়েছি, ওই লেহেঙ্গাটার কথা বলছি। তো ওর ভিডিও আছে আমার ইউটিউবে দেওয়া আছে। তো রেডিমেড ব্লাউজ কিনে পরেছিলাম তখন, কিন্তু এখন বিয়ে বাড়ি যাবো তো সেটের ব্লাউজ না হলে একটা ভালো লাগবে না। তো কাজ চালানোর মতন একটা এমনি কম দামি একটা ব্লাউজ কিনে পরেছিলাম সেই সময়টা। আর লেহেঙ্গার ব্লাউজ কাকে করাতে দেবো, প্রথমত এখানে এসেছি আমি কাউকে চিনি না কীরকম কী ব্লাউজ করাবে না করাবে। আর যতটা হেভি ব্লাউজ আমি রেডিমেড পেয়েছি ততটা হেভি কিন্তু মানে ওই লেহেঙ্গারের যে ব্লাউজ পিসটা আছে অতটা হেভি কাজ নেই, কিন্তু লেহেঙ্গারে ভর্তি কাজ। যেরকম ঠিক এই যে ব্লাউজ তোমাদের দেখাই, দাঁড়াও, এটা উপর দিক থেকে দেখা যাচ্ছিল বলে আমি বুঝতে পেরেছি, ভালো করে খুলে দেখো, খোলো না। তো এই যে আমার যে লেহেঙ্গাটা আছে না, পুরো এরকম সেম টু সেম কাজ করা পুরো লেহেঙ্গাটা। তো এই ব্লাউজটার সাথে না পুরো একদম ম্যাচিং হয়ে যাবে, মানে বোঝাই যাবে না যেটা আমি রেডিমেড কিনে পরছি বলে। আর যেটা ব্লাউজ পিস দেওয়া আছে না, ব্লাউজ পিসটা এত হেভি কাজ নেই, যে দেখছো হাতা টাতা কত কাজ দেখো। তো লেহেঙ্গা পরলে এরকম একটা গর্জিয়াস ব্লাউজ হবে তবে না ভালো লাগে বলো। তো এটা নিয়েছি, খুব ভালো এসছে, মনে হয় সাইজটা একটু বড় হবে, দেখে দেখে মনে হচ্ছে না সাইজটা একটু বড় হবে, তো আমারও দেখে তাই মনে হচ্ছে। দেখবো একবার পরে কীরকম হয় ফিটিংটা, না হলে তো ঘরে আছে মেশিন, সেলাই করে নেবো। তো তোমাদের কীরকম লেগেছে একটু বলো আমার ব্লাউজটা। আমার লেহেঙ্গাটা পুরো সেম টু সেম এরকমই কাজ করা, পুরো পুরো ভর্তি এরকম কাজ করা। তো আমার তো বেশ ভালোই লেগেছে, যেরকম মানে দেখেছিলাম ঠিক সেরকমই এসছে। এটা মিশো থেকে নিয়েছি, তোমরা হয়তো দেখেছো মিশোতে এই ব্লাউজটা অনেকবার, কারণ অনেক দিন ধরে আমি দেখছি। তো চলো রান্না বান্না তো করতে হবে।
তো উঠে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর আজকে রান্না হবে হচ্ছে সয়াবিনের তরকারি আর ডিম ভাজা। সয়াবিন সঞ্জু পছন্দ করে না অতটা বেশি, কিন্তু আমার খুব ভালো লাগে সয়াবিন খেতে।
আমি করে রাখছি। আর সয়াবিনের সমস্ত জোগাড়টা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মশলা পর্যন্ত আমি বেটে রেখে দিয়েছি, একটু পরে আর কি তরকারিটা বসাবো। তো এখন বাজে হচ্ছে তোমার সাড়ে সাতটা। তোমাদের দাদাকে ফোন করলাম যে কোথায় আছো, বলে আমি এখন অফিসেই আছি। এমনিতে আটটার মধ্যে ঘরে ঢুকে যায়, তো আজকে বলছে অফিসে আছে, মানে আজকে ওর দেরি হবে আসতে, তাই এখন আর তরকারিটা বসাবো না, একটু পরের দিকেই বসাবো। ও আসলে না খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করে, তার অন্য কিছু দিলে খেতে যায় না, বলে ভাত দিয়ে দাও, একেবারে ভাত খেয়ে নেবো। তাই ওর জন্য একটু তাড়াহুড়ো করে রান্নাটা করি। যখন বলছে একটু দেরি হবে আসতে, তো দেরি করেই করবো। ছেলেকে এখন তুলবো, এই যে ঘুমাচ্ছে এখনও, দেখালাম তো তোমাদেরকে। তো ও ঘুমাচ্ছে, ওকে তুলি, ওকে তুলে একটু পড়তে বসাই। একটা গাড়ির আওয়াজ হচ্ছে, মনে হয় চলে এসেছে। তোমাদের দাদা আমাকে তাহলে মিথ্যে কথা বলেছিল, আমি ভাবলাম হয়তো সত্যি দেরি করে আসবে হয়তো। তো বসে বসে ব্লাউজটা দেখছিলাম, ব্লাউজের মধ্যে দেখো যে কাজগুলো করা আছে চুমকির, এগুলো আমি সেই চুনাবাটিতে বসে বসে করতাম, এই পাথরের কাজ। আর এই দেখো দেখছি ব্লাউজটার মধ্যে ওই রকম পাথর দিয়ে বসানো আছে। এই কাজগুলো আমরা করতাম না, সেই ঘরের মধ্যে বসে বাচ্চাদের লেহেঙ্গাতে বসাতাম, সেম কাজ করা আছে এটার মধ্যে। তো দেখি যাই কে এলো, আমার মনে হচ্ছে তোমাদের দাদাই এসছে।
हमको अभी भी विश्वास नहीं इसका।
তো এই যে তো এই যে তোমাদের দাদাই এসছে।
আর বাবু উঠে পড়েছে, ওকে একটু হালুয়া করে দিয়েছিলাম, হালুয়া খেয়ে নিয়েছে। এখন ও পড়তে বসবে, তাই তো বাবা? ও হ্যাঁ, তোমাদেরকে বইয়ে তখন জামা কাপড় দেখাচ্ছিলাম আমি, তো আমার ছেলে না খালি এইটাকে দেখানোর জন্য বলছে, তুমি এটা দেখালে না তো, আমার এটা দেখালে না তো। তো এইটা বাবু কালকে গিয়ে কিনেছে, তাই তো বাবা? স্পাইডারম্যান কিনেছে। বলছে এটা আমার দেখালে না তো, তুমি সব দেখালে, আমরা এটা দেখালে না তো। এটা আমি বলেছিলাম যে ঠিক আছে তুমি ঘুম থেকে ওঠো, বিকালবেলা দেখ।
দেখুন বন্ধুরা, এটা শহরে আটকে ছিল ওইটা।
কোথায় আটকে ছিল?
ওই তো মেট্রো ওইখানে গেছিলাম না, নিউ
ওই তো কোথায়? নিউ টাউনে, New
New market.
new মার্কেটে।
নিউ মার্কেটে, নিউ মার্কেটে ওই ওপরে ওই এতে লাগানো ছিল না বড় স্পাইডারম্যান।
হ্যাঁ, আরে ওটা মাটির নয় গো, এটা সত্যিকার স্পাইডারম্যান ছিল। এইটা ওইটা আছে।
আচ্ছা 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 ঠিক আছে। আর আজকে না তোমাদেরকে যেটা বলতে এলাম, আজকে না আমার একটা বান্ধবী মীরা শিকদার, ওর চ্যানেলের নাম, তো ওর না মনিটাইজ হয়েছে, তো ভিডিও বানিয়েছে, আমি দেখেছি, আমার খুব ভালো লেগেছে। কারণ ও সত্যি কথা বলতে অনেক স্ট্রাগল করেছে, স্ট্রাগল করে ওর যেটা চ্যানেলটা দাঁড় করাতে পেরেছে, সেটা শুনে আমারও বেশ ভালো লাগলো। ওটার জন্যই তোমাদের কাছে বলতে এলাম।
তোমার বন্ধু মীরা।
হ্যাঁ, তোমাদেরকে বলতে এলাম, ভালো লেগেছে জানো, মানে মনটা একটু খুশি খুশি লাগে যাকে কেউ তো করতে পেরেছে, মনিটাইজ হয়েছে। আমাকে এমনি আমাকে কদিন ধরে বলছে যে যাবে যাবে, ওর চ্যানেলটা মনিটাইজ করাতে যাবে, চার হাজার ঘন্টা কমপ্লিট হয়েছে, দেখা যাক আমার কবে হয়। তবে ওরটা শুনে আমার খুব ভালো লেগেছে। আর ওর সাথে পরিচয় হয়েছে না এইভাবে ইউটিউব থেকেই আমার পরিচয় হয়েছে ওর সাথে। ও কোথায় একটা থাকে যেন বলেছিল, কলকাতায় কোন জায়গায় থাকে গো, আমি না খালি জায়গাটা ভুলে যাই। ওই যেখানে সেই ইকো ইকো পার্ক তো, হ্যাঁ ইকো পার্কের ওখানে থাকে, নিউ টাউন না, হ্যাঁ নিউ টাউনের ওখানে থাকে। তো ও মাঝে সাঝে আমাকে, মানে ওর সাথে আমি যখন লাইভে বসে কোনো সময় ওই লাইভ যখন জয়েন করি আমাকে বলে যে আমি তোমাদের বাড়িতে যাবো, আমি বলি হ্যাঁ এসো, কিন্তু কিভাবে আসবো ওকে তো আর বলা হয় না যে কিভাবে আসবে বা কিছু। তো দেখি কবে আসে আমাদের বাড়িতে। আর আমার খুব ইচ্ছা ওই ওই মানে মীরার সাথে কথা হয়, আর একটা দিদিভাই আছে, কি নামটা ছিল, হ্যাঁ শর্মি দিদিভাই, ওই দিদিভাইয়ের সাথেও কথা হয়। মানে ইউটিউবে পেয়ে না বেশ কটা বন্ধু হয়ে গেছে, কথা বলার মতন সঙ্গী হয়ে গেছে, তাদের সাথে কথা বলি আমরা, যে জাস্ট মানে ওই লাইভে বসলেও আমরা সব একসাথে জয়েন হয়ে একসাথে গল্প করি। যেদিন আসবে তোমাদেরকে সেদিনকার দেখাবো মীরাকে, তোমরা তো অবশ্য দেখেওছো ওর ভিডিও, যারা যারা দেখো তারা চিনবে। আর খুব ভালো লেগেছে, মীরা যদি আমার ভিডিও দেখে তাহলে বুঝতে পারবে আমার ভীষণ ভালো লেগেছে। অনেক স্ট্রাগল করেছে গো, একটা মানে জায়গায় গিয়ে আজ যদি ওর কিছু মানে এখান থেকে আর্ন করতে পারে আমার খুব ভালো লাগবে। তো চলো আর তো কিছু বলার নেই, কিছু দেখানোরও নেই, খাবার দাবার তো রান্না হয়ে গেছে, তোমাদেরকে তো বলেইছিলাম সয়াবিন করবো, দেখিয়েও ছিলাম। যাকে তোমার দাদা তোমার দাদাদেরও দাদারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খাওয়া দাওয়া করে নেবো একটু পরে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।